বেলা সকাল সাতটা। বন্যা ভোরের তাপহীন মিষ্টি সূর্যের আলোতে আধো আধো চোখ মেলে তাকালো। শরীরটা একটু বেশি ভারী লাগছে। ভালোভাবে তাকাতেই দেখল একজোড়া হাত তার কোমর পেঁচিয়ে ধরে আছে। গলার মাঝেও গরম কিছুর আভাস পেতেই ভালোভাবে চোখ খুলে তাকালো। দেখল প্রতিদিনের ন্যায় তানভীর আজও বন্যার গলায় মুখ ডুবিয়ে তপ্ত নিঃশ্বাস ফেলছে। বন্যা মায়াভরা দৃষ্টিতে তানভীরের ঘুমন্ত মুখ অবয়বের দিকে তাকালো। এই মানুষটা বড্ড অদ্ভুত। এত বছর ধরে তানভীরকে দেখে আসছে বন্যা, কিন্তু কখনোই বুঝতে পারেনি তানভীরের শক্ত কোলাসের ভিতরে বাচ্চা একটা মন আছে। আর বুঝবেই বা কি করে, কখনো তো বোঝার চেষ্টাই করেনি। বন্যা একটা দীর্ঘশ্বাস ফেলে ওঠার চেষ্টা করলো, কিন্তু এ কি, সে তো নড়াচড়াই করতে পারছে না। তানভীর যেন আরও শক্ত করে পেঁচিয়ে ধরেছে বন্যার আঁকাবাঁকা লতানো কোমর। বন্যা একবার তানভীরের মুখের পানে তাকালো, দেখল তানভীর ঘুমিয়ে আছে। বন্যা খানিকটা কুঁচকে বিড়বিড় করে বলল, উফ, একটা মানুষ ঘুমের মাঝেও এতটা শক্ত করে কিভাবে ধরতে পারে? ভালোবাসার মানুষকে আর একটু বেশি সময় কাছে রাখার জন্যই ভিলেন সব পারে ম্যাডাম। তানভীরের কণ্ঠ শুনে বন্যা হতভম্ব। বন্যার ভাবনার মাঝেই ঘটল এক আশ্চর্য ঘটনা। বন্যা তানভীরকে এক হেঁচকা টানে নিজের বুকের নিচে চাপা দিয়ে বন্যার মুখোমুখি হয়ে বলল, এখন আপনাকে কোথাও যেতে দিচ্ছি না ম্যাডাম। মুহূর্তেই যেন বন্যার শরীরটা ঝাঁকুনি দিয়ে উঠল। তানভীর তপ্ত নিঃশ্বাসগুলো আছড়ে পড়েছে বন্যার চোখে মুখে গলায়। দ্বিধাদ্বন্দ্ব কাটিয়ে বন্যা খানিকটা মিনমিনিয়ে বলল, প্লিজ এখন ছাড়ুন, আপনার লেট হয়ে যাবে, আমাকে নিচে যেতে হবে। কিন্তু তানভীর যেন বন্যার কোনো কথাই শুনতে পায়নি। মুখ ডুবালো বন্যার গলায় কাঁধে, ছোট ছোট চুম্বনিতে ভরে দিচ্ছে বন্যার চোখ, মুখ, ঠোঁট, গলা, কাঁধ, পেট। বন্যার শরীরটা যেন শিহরণে বারবার ঝাঁকুনি দিয়ে উঠছে। বন্যাও বুঝতে পেরেছে তানভীরকে হাজার বললেও আর থামানো সম্ভব না, তাই নিজেও সায় দিল তানভীরের পাগলামিতে। মেতে উঠল দুই প্রেমাতাল তাদের প্রেমলীলায়। ঘন্টার কাঁটা সকাল সাতটা বেজে তিরিশ মিনিটে। তানভীর বন্যা দুজনেই ছুটে গেল ওয়াশরুমে। বন্যা ঝটপট ফরজ গোসল সেরে নিচে চলে আসলো তানভীরের ব্রেকফাস্ট গোছাতে। এসেই দেখে ইতিমধ্যে সকালে ডাইনিং টেবিলে উপস্থিত। তানভীরও তাড়াহুড়ো করে হাতের ঘড়ি পড়তে পড়তে নিচে নেমে আসলো। বন্যা নাস্তা খেতে বলায় জানালো সে অফিসে গিয়ে খেয়ে নেবে। হালিমা খান ও মালিয়া খানও ছেলেকে জোর করল, কিন্তু তানভীর বারবারের মতো মানা করে লেট হচ্ছে বলেই বের হয়ে গেল।
আবির খানিকটা হাসল, যা হয়তো সকলের চোখের আড়ালেই রয়ে গেল। আবির খাওয়া শেষ করে উঠতে উঠতে বলল, মামুনি, মেঘের খাবারটা আমাদের রুমের পাঠানোর ব্যবস্থা করো। হালিমা খান হাতে ঝটপট কাজগুলো শেষ করতে করতে বলল, তুই ভেতরে যা, আমি নিয়ে আসছি। আবির রুমে প্রবেশ করে দেখল মেঘ ফোনে কাকে যেন টেক্সট করছে। আবির ধীরে ধীরে পায়ে এগিয়ে গেল মেঘের দিকে। মেঘের পাশে বসে বলল, সকাল সকাল এত মনোযোগ দিয়ে ফোনে কি করছিস? আবিরের কণ্ঠ পেয়ে মেঘ মুখ তুলে তাকালো, বলল, তামিমের সাথে চ্যাটিং করছি, জানেন? আবির সঙ্গে সঙ্গেই বলল, না জানি না, বলো। মেঘ এবার খানিকটা আবিরের দিকে চেপে এসে বসে বলল, আগামী শুক্রবার তামিমের বাগদান সম্পূর্ণ করা হবে, দুই থেকে তিন মাস পর বউ উঠিয়ে আনা হবে। আবির খানিকটা হেসে বলল, ও আচ্ছা। মেঘ বলল, তামিম বলেছে আজ সন্ধ্যায় আমাদের বাড়িতে আসতে চায় নিমন্ত্রণ জানানোর জন্য। আবির শক্ততাটাতে মুখয়ব যেন আরও শক্ত হয়ে উঠেছে। বুঝতে পেরেই মেঘ সঙ্গে সঙ্গে বলল, আরে আপনি রাগ করছেন কেন? আমাকে আগে তো পুরো কথাটা বলতে দিন। মেঘ একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, আমি ওকে বলেছি বিকেলে এসে আমাদের বাড়িতে ঘুরে যেতে, কিন্তু বিয়ের দাওয়াতের কোনো প্রয়োজন নেই। এখন আমার শরীরের যে অবস্থা, আমি যেতে পারবো না। আমরা বরং ওর আনুষ্ঠানিক বিয়েতে যাব কয়েক মাস পরে। এবার যেন আবিরের কুচকানো ভ্রু যুগলে খানিকটা শিথিল হলো। আবির মেঘের মাথায় হাত বুলিয়ে বলল, আমার সাথে থাকতে থাকতে তোর মাথার বুদ্ধি একটু বেড়েছে বলতে হবে। মেঘ হতভম্ব স্তব্ধ। টুকটুক করে দরজায় শব্দ পেতেই আবির আর মেঘ সেদিকে তাকালো। দেখলো হালিমা খান খাবার নিয়ে দাঁড়িয়ে আছে। ভেতরে এসো মামুনি বলেই আবির বিছানা থেকে উঠে দাঁড়ালো। হালিমা খান ভেতরে ঢুকে খাবারটা টেবিলে রেখে মেঘের ভালো মন্দ জিজ্ঞাসা করেই আবার চলে গেল। আবির রুমে থাকায় আর বেশিক্ষণ দেরি করল না। হালিমা খান যাওয়ার পরেই আবির খাবারের প্লেটটা হাতে তুলে নিল। নিজ হাতে মেঘের মুখে খাবার দিতে দিতে বলল, মেঘ। মেঘ বলল, হ্যাঁ বলুন। আবির বলল, আমাকে অফিসে আজ যেতেই হবে, তুমি নিজের খেয়াল রাখবে, সঠিক সময়ে লাঞ্চ করবে। তাছাড়া আমার অবর্তমানে তুমি রুম থেকে একটুও বের হবে না। আগের সব কথাগুলো মোটামুটি ঠিক ছিল, কিন্তু আবিরের মুখে রুম থেকে বের হওয়ার আদেশ শুনে মেঘের মুখটা সহসাই অন্ধকারে ছেয়ে গেল। আবির তা বুঝতে পেরেই মেঘের মাথায় হাত রাখল। হাত বুলোতে বুলোতে বলল, আমার মেঘ নিশ্চয়ই আমাদের সন্তানের ভালো চায়, তাই না? মেঘের মুখে খাবার থাকা অবস্থায় সঙ্গে সঙ্গে মাথা নাড়িয়ে সম্মতি জানালো মেঘ।
আবির সন্তুষ্টি চোখে তাকিয়ে মেঘকে দৃঢ়কণ্ঠে আবারও বোঝালো, রুম থেকে বের হয়ে হাঁটাহাঁটি করলে ওর সমস্যা হতে পারে মেঘ, তুমি নিশ্চয়ই চাও না আমাদের বেবি কষ্ট পাক। মেঘ আবারও মাথা নাড়িয়ে জানালো সে চায় না। তুমি সারাদিন রুমেই থাকবে, তোমার যা প্রয়োজন হবে তার সঙ্গে সঙ্গেই আনিয়ে দেওয়া হবে। প্রয়োজনে আমি তোমার জন্য আরও একটা হেল্পিং হ্যান্ড রাখবো, যে সর্বক্ষণ শুধু তোমাকেই সঙ্গ দিবে, তারপরও তুমি হাঁটাহাঁটি করবে না। আমি যদি পারতাম তোমাকে রেখে কখনোই অফিসে যেতাম না। আশা করি তুমি এমন কিছু করবে না যার জন্য আমাকে অফিস থেকে টেনশন করতে হয়। আবিরের দীর্ঘ কথা শুনে মেঘ এবার কিছুটা সিরিয়াস কণ্ঠে বলল, আহিয়ার আব্বু, আপনি কেন এত টেনশন করছেন? আমি আপনাকে টেনশন দেওয়ার মতো কোনো কিছুই করব না। আপনার সকল কথা মেনে চলব। আপনি কাজে মনোযোগ দিন ভালোভাবে। মেঘের প্রতিশ্রুতি শুনে আবির কিছুটা স্বস্তি পেল। মেঘের কপালে দীর্ঘ একটা চুমু দিয়ে বলল, আমি জানি আমার মেঘ আমার সকল কথাই শুনবে। বলেই আবির যাওয়ার উদ্দেশ্যে উঠে দাঁড়ালো। আহিয়ার আব্বু। মেঘের কণ্ঠ শুনে আবির মেঘের দিকে তাকালো। ঠিক তখনই মেঘ বিছানায় বসেই আবিরের কোমর জড়িয়ে পেটে মুখ গুজিয়ে দিয়ে বলল, আপনি যখনই ফ্রি হবেন তখনই আমাকে টেক্সট করবেন। রুমে আমার একা একা ভালো লাগবে না। যদিও বন্যা এসে বসে থাকে, তারপরও আপনি টেক্সট করবেন। আর হ্যাঁ, আসার সময় আমার জন্য কয়েকটা উপন্যাসের বই নিয়ে আসবেন। আবির মৃদু হেসে মেঘের মুখটা তুলে মেঘের কপালে একটা চুমু দিল। বলল, আপনি যা হুকুম করবেন তাই হবে ম্যাম। আপনার জন্য এই বান্দা সর্বদাই হাজির। মেঘ এবার খিলখিলিয়ে হেসে দিল। গতকাল থেকে আবির যতটা ডিপ্রেশনে ছিল, মেঘ যেন এক মুহূর্তেই তার হাসির ঝলকে সব ডিপ্রেশন কাটিয়ে দিল। মূলত আবিরের এটাই প্রয়োজন ছিল। অফিসে যাওয়ার আগে মাইন্ড ফ্রেশ হওয়া অতি গুরুত্বপূর্ণ। তাছাড়া আজ ইম্পর্ট্যান্ট একটা মিটিং আছে। শুনুন। মেঘের ডাকে আবিরের হুঁশ ফিরল। সেই চিরচেনা কণ্ঠে বলল, হুম। মেঘ আবিরকে আগের মতোই জড়িয়ে ধরে রেখে পেটে একটা চুমু দিয়ে বলল, তাড়াতাড়ি বাড়ি ফিরবেন। আবির খানিকটা ঠোঁট প্রসারিত করে হেসে বলল, আচ্ছা ফিরব। বেলা প্রায় আড়াইটা। ধরণীতে আজ যেন তাপ প্রবাহের পরিমাণটা অতীব পরিমাণে বেশি। তাছাড়া ব্যস্ত ঢাকা শহরে ট্রাফিক যানজট তো আছেই। ঘেমে নিয়ে কলেজ থেকে বাড়ি ফিরছে মিম। এসেই কোনো দিকে না তাকিয়ে সোজা উপরে চলে গেল নিজের রুমে। উদ্দেশ্য দীর্ঘ একটা শাওয়ার নেওয়া। চল্লিশ মিনিটের দীর্ঘ একটা শাওয়ারের পর ওয়াশরুম থেকে বেরিয়ে মিম ড্রেসিং রুমে আয়নার সামনে গিয়ে দাঁড়ালো। হাতে হেয়ার ড্রয়ারটা যেই না চুলগুলোকে শুকোতে যাবে, তখনই চোখে পড়ল সামনে একটা মিরর।
মিমের তো চক্ষু চড়ক গাছ। মুহূর্তেই ঘুরে পেছনে তাকালো। না, এটা তো কোনো চোখের ভ্রম নয়। জলজ্যান্ত একটা ছেলে মানুষ তার বিছানায় পায়ের উপর পা তুলে শুয়ে আছে। মিম খানিকটা এগিয়ে গেল। কে আপনি? আমার রুমে কি করছেন? এই যে হ্যালো। বিপরীত পাশ থেকে কোনো সাড়া শব্দ না পেয়ে মিম আবারও ডেকে উঠল, এই যে মিস্টার, আমার কথা শুনতে পাচ্ছেন? সামনে থাকা অবয়বটি এবার চোখের পলকেই উঠে বসে পড়ল। ছেলেটি হঠাৎ কর্মকাণ্ডে মিম খানিকটা ভয় পেয়ে দুকদম পিছিয়ে গেল। ভয়ে চোখ জোড়া খিচে বন্ধ করে স্থির হয়ে রইল। কি ম্যাডাম, ভয় পেয়েছেন? পরিচিত কণ্ঠ পেয়ে মিম পিট করে চোখ খুলে ফেলল। চোখ মেলে তো মিম আবারও অবাক। মিম যেন বাকরুদ্ধ। চমকিত কণ্ঠে মিম কিছু বলতে না পারলেও আশ্চর্য একটা কাজ করে ফেলল। মুহূর্তেই ঝাঁপিয়ে পড়ল আরিফের বুকে। আরিফও শক্ত করে জড়িয়ে ধরল তার প্রিয়সীকে। দীর্ঘ পাঁচ মাস পর তাদের দেখা। আরিফ বাবার ব্যবসার কাজে নতুন নতুন জড়িত হওয়ায় খুব বেশি একটা সময় পায় না খানবাড়িতে আসার। গত পাঁচ মাস আগে একবার মিমের কলেজের পাশে কফি শপে তাদের দেখা হয়েছিল। দীর্ঘ পাঁচ মাসের তৃষ্ণা যেন মিটালো আজ। ছাড়ো এবার, আরিফের নেশাতুর কণ্ঠে আওয়াজ পেয়ে মিম আস্তে করে বলল, হুম। আরিফ খানিকটা মুচকে হাসল। তারপর আরও শক্ত করে জড়িয়ে ধরল তার লাজুক লতাকে। আরিফ ধীরে ধীরে হাতের বাঁধন আরও শক্ত করল। মিমের এবার মনে হচ্ছে তার শরীরে হাড়গোড় সব ভেঙে যাবে। হঠাৎই কি মনে করে যেন মিম মুচড়ামুচড়ি করে নিজেকে ছাড়াতে চাইল। আরিফ একটু বিরক্ত কণ্ঠে বলল, এতক্ষণ তো ছাড়াতে চাইলে না, এখন আবার মোচড়ামুচড়ি করছো কেন? মিমের মস্তিষ্কে যেন হঠাৎই এক টনক নড়ল। এভাবে যদি ওদেরকে কেউ দেখে নেয় তাহলে পরিণত কি হবে তা ভেবে মিমের হাত পা কাঁপুনি দিয়ে উঠল। এবার আরিফ মিমকে বাহু থেকে আলগা করে মিমের মুখটা দুহাতে আজলায় নিয়ে নেশাক্ত কণ্ঠে বলল, কি হয়েছে জান, এভাবে কাঁপছ কেন? আমার ছোঁয়া কি তোমার অনেক খারাপ লাগছে? মিম মাথা নাড়িয়ে অসম্মতি জানালো, না, তার খারাপ লাগেনি। মিম আরিফের চোখের দিকে ভয়ার্থক দৃষ্টিতে তাকিয়ে কাঁপা কাঁপা কণ্ঠে বলল, কেউ চলে আসবে। মিমের মুখে ভয়ার্থক কথা শুনে আরিফ কিছুটা বাঁকা হাসল, যা মিমের চোখের অগোচরেই রয়ে গেল। আরিফ মুখটাকে একটু কঠিন করে মিমের দিকে তাকিয়ে বলল, আসুক, তাতে আমার কি? মিম একটু কাচুমাচু হয়ে দাঁড়ালো। কি বলছেন এসব? এখনো সঠিক সময় আসেনি। আপনার কথা জানতে পারলে তখন সবাই মিলে আমাকে ঘাড় ধরে বিয়ে দিয়ে দেবে, তখন দেখব কি করেন আপনি। আর এত সাহসী বা কোথায় যায়? মিমের কথা শুনে আরিফ আবারও একটা হেঁচকা টানে মিমকে বুকে এনে ফেলে বলল, জান, এই হাতটা শুধু তোমাকে ছাড়ার জন্য ধরিনি, জীবনে যত বাধাই আসুক কখনো কোনো পরিস্থিতিতেই আমি তোমাকে ছাড়ব না। আরিফ মিমের মাথাটা বুকের মাঝে আরেকটু চেপে ধরে বলল, তুমি কি শুনতে পাচ্ছ?
এই বুকের ধুপধুপানি? গত পাঁচ মাস এই মনটা অস্থির হয়ে আছে, কখন তোমায় এক নজর দেখব সে আশায়। আরিফের মুখে ভালোবাসা মেশানো ধ্বনিগুলো শুনতে পেয়ে মিম আরও শক্ত করে আরিফকে জড়িয়ে ধরল। পারলে আরিফের বুকের মাঝেই ঢুকে যেত মিম, কিন্তু আফসোস, তা তো আর সম্ভব না। পূর্বের ন্যায় মিমের কথাটা নিজের বলিষ্ঠ ঢেউ খেলানো বুকে রেখেই আবির আবারও বলতে শুরু করলো, জান, গত পাঁচ মাসে আমি তোমাকে অনেক মিস করেছি। এবার মিমও বলে উঠল, আমিও আপনাকে মিস করেছি, আপনাকে ভিডিও কলে দেখে আমার মন ভরে না। আরিফ একটু দুষ্টুমি কণ্ঠে বলল, ও তাই? মিম বলল, হ্যাঁ। আরিফ বলল, কতটা মিস করেছ? মিম এবার হাতের করগুলো গুনতে গুনতে বলল, গত পাঁচ মাসে আমি আপনাকে দেড়শো দিনে দেড়শো বার মিস করেছি, তিন হাজার ছয়শো ঘন্টায় তিন হাজার ছয়শো বার মিস করেছি, দুই লাখ ষোলো হাজার মিনিটে দুই লাখ ষোলো হাজার বার মিস করেছি, বারো কোটি ছিয়ানব্বই লাখ সেকেন্ডে বারো কোটি ছিয়ানব্বই লাখ মিস করেছি আপনাকে। মিমের দীর্ঘ কথা শুনে আরিফ শুধুই হাসল। তারপর মিমকে জানালো, আর মাত্র কয়েকটা বছর ধৈর্য ধরো, তারপরই তোমাকে আমার কাছে নিয়ে যাব আমার বউ করে। আরিফের মুখে বউ কথাটা শুনেই মিম লজ্জায় আরও গুটিসুটি হয়ে দাঁড়ালো। মন দিয়ে নিজের লেখাপড়া শেষ করো, তাছাড়া তোমার আব্বু ভাইয়াদের কাছে যোগ্য পাত্র হওয়ার জন্য আমার নিজেকেও প্রতিষ্ঠিত করা প্রয়োজন। এই কয়েক বছরে আমি নিজেও সবটা গুছিয়ে নিতে পারবো। এই পাঁচ মাসে আমি চাইলেই হয়তো তোমার সাথে বারবার দেখা করতে পারতাম, কিন্তু করিনি। আমি চাই তুমি মনোযোগ দিয়ে লেখাপড়া করো, আমাদের সম্পর্ক যেন কোনোভাবেই তোমার কেরিয়ার বাধা না হয়ে দাঁড়ায়। তাছাড়া আমি নিজেও ব্যবসায় সময় ও শ্রম বাড়িয়ে দিয়ে নিজেকে আরও যোগ্য করে তুলতে চাই। তাই আমাদের কম দেখা হওয়াটাই উত্তম। অতিরিক্ত দেখা সাক্ষাৎ ও মেলামেশার ফলে যদি কারো নজরে পড়ি তাহলে দুজনের স্বপ্নই ভেঙে যাবে, হয়তো তোমাকে জোর করে অন্য কোথাও বিয়ে দিয়ে দেবে। তুমি কি তা চাও? আরিফের দীর্ঘ কথা শোনার পর মিম মাথা তুলে তাকিয়ে জানালো, না, সে চায় না। আরিফ মুচকি এসে মিমের কপালে একটা চুমু দিয়ে বলল, তাহলে আরও ধৈর্য ধরতে শেখো। আমাদের দেখা এবারের মতোই দীর্ঘ সময় পরপর হবে, হতে পারে পরবর্তী সাক্ষাৎ আরও দেরিতে হবে। তো আজকের মতো পর্ব পনেরো এখানেই শেষ। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি মূলত কখনোই বলি না যে সাবস্ক্রাইব করার জন্য। যদি গল্প ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন অবশ্যই, অ্যান্ড বেল বাটনটা অল করে দেবেন প্রতিটা গল্পের নোটিফিকেশন পাওয়ার জন্য। তাহলে আমি যখনই গল্প আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে সেই গল্পের নোটিফিকেশনটা পৌঁছে যাবে। আর আর কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।